রাজধানীর বর্ডার গোলচক্কর এলাকায় দুই গোষ্ঠীর সংঘর্ষে গ্রেপ্তার চার অভিযুক্ত। এলাকার পরিস্থিতি নিয়ন্ত্রণে। সোমবার পশ্চিম থানায় বসে এই সংবাদ জানালেন পশ্চিম জেলার অতিরিক্ত পুলিশ সুপার ধ্রুব নাথ।
গতকাল সন্ধ্যাবেলা বর্ডার গোলচক্কর এরিয়াতে একটা সাধারণ মারপিটের ঘটনা ঘটে। এখান থেকে কিছুটা উত্তেজনার সৃষ্টি হয়। আমরা পুলিশ সঙ্গে সঙ্গেই রিয়াকশন দেয় এবং বটতলা আউটপোস্টের ওসি পুলিশ সহ সেখানে পৌঁছান। তারপর আমরা ওইখানটা অ্যাকশন করি। দুটো কেস হয়েছে। একটা কেসের নাম্বার হলো 126, একটা 127। আমরা টোটাল দুটো কেস আমরা নিয়েছি। একটা West Agartala PS case number 126, আর একটা হচ্ছে West Agartala PS case number 127। এখন পর্যন্ত চারজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং আমরা তদন্ত জারি রাখছি আর তল্লাশি চলছে। আর কালকে আমরা ওখানটা ফ্ল্যাগ মার্চ করেছি। পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক, চিন্তার কোনো কারণ নেই, and very much under control.
কি কারণে এই গন্ডগোলটা?
এটা সামান্য কথা কাটাকাটি নিয়ে মানে হয়েছে, মানে আর্গুমেন্টস থেকেই হাতাহাতি পড়ে যায়।
কিছু আহত বা কিছু
আহত একজনের দোকানপাট, একজনের দোকান ছিল একটা ট্রাভেল এজেন্সি, সেখানে ভাঙচুর হয়েছে।